আপনার ইমান ইসলাম যদি রোগাক্রান্ত হয় রুগী হয় তাহলে এই রুগী ইমানের রোগ থাকা দুই রকমের রোগের কথা কোরআন একম আল্লাহ বর্ণনা করেছেন সংশয়ের রোগ সুভাতের রোগ এই সংশয়ের কারণে মানুষ কাফের হয় মানুষ নাস্তিক হয় মানুষ মরতাদ হয় মানুষ সাহের জাদুঘর গণক জ্যোতিষী হয় ঈমান ভঙ্গ করে মানুষ বেদিন বেমান হয় মানুষ মাজার পূজা করে মূর্তি পূজা করে এগুলো কিসের জন্য সুভাতের রোগে আক্রান্ত সেই জন্য তার ইমানে সংশয়ের রোগ রয়েছে আর আরেক রোগ রয়েছে ইমানি রোগ সেটা শাহওয়াত মানে কুপ্রবৃত্তির রোগ এই কুপ্রবৃত্তির সাহওয়াতের রোগের কারণে সাহওয়াত মানে মনের পূজা করা মন যা বলে তাই করা মন যা বলে তাই বলা মন চাই ব্যবচার করতে ব্যবচারের জীবন যা লুচ্চামি করে মন চাই বেইমানি করে হোক আর যেইভাবে হোক জুল অত্যাচার করে হোক ঠোকে হোক পয়সা কামাতে সুতরাং পয়সা কামে আরাম কর আরাম খায় এই যে শাহওয়াতের রোগ কুপ্রবৃত্তির রোগ কুপ্রবৃত্তির রোগের কারণে যতগুলি সামাজিক অপরাধ রয়েছে অথবা বিভিন্ন রকমের যে পাপগুলি রয়েছে ধর্মীয় ধর্মীয় পাপ ছাড়া আপনার ধরেন ফজরের নামাজ পড়েন না আপনি অথবা কোন নামাজই পড়েন না আপনি শুধু জুমা পড়া মুসলমান কেন আপনার কুপ্রবৃত্তির রোগে আপনি আক্রান্ত আপনার মনের পূজা করছেন কারণ মন চাইছে ঘুমাতে মন চাইছে আপনাকে শুয়ে থাকতে মন চাইছে আড্ডা দিতে মন চাই না আল্লাহর ঘরে মসজিদে যেতে মন চাই না আল্লাহকে শেষদা করতে মন ওই জান্নাতের দিকে এগোতে চাই না আপনি শাহাতের রোগে আক্রান্ত তো কোরআন করিমে সবচেয়ে বড় রোগ যেই রোগ আপনাকে আমাকে নামে নিয়ে যাবে যাবে যেই রোগ জাহান নামে নিয়ে গেছে সেই যেই রোগ ফেরাউন কারুন হামান আবু জাহাল আবুল কে জাহান্ন নিয়ে গেছে সেই রোগের চিকিৎসা রয়েছে এক নম্বরে কোরআন কারিমে দুই নম্বরের চিকিৎসা হচ্ছে মানসিক রোগের চিকিৎসা রয়েছে অনেকে শরীর শারীরিক সুস্থ একবারে দেখতে টল ফিগার কত সুন্দর মানুষ আর খাওয়া দাওয়ার কোনো অভাব নাই টাকা পয়সার কোনো অভাব নেই আর দুনিয়ার সুখের সামগ্রীর সামগ্রীর কোনো অভাব নেই কিন্তু এত ডিপ্রেশনে ভুগছে এত মানসিক অশান্তিতে ভুগছে যে টেনশনে তার ঘুম হয় না ওষুধ খেয়ে ঘুম হয় না আছে না এরকম লোক এর কিসের রোগ রয়েছে শরীরে কোনো রোগ নাই ডাক্তারে কোনো রোগ খুঁজে পাই না কিসের রোগ রয়েছে মানসিক রোগ রয়েছে মানসিক মানসিক অশান্তি অশান্তির চিকিৎসা অনেক আল্লাহর জিকির আর সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কোরআন করিম আল্লাহর জিকিরে কোরআনে করিমে মানুষের মনে প্রশান্তি ফিরে আসে আপনি একটু লম্বা সেজদা করেন আপনি একটু দীর্ঘ সময় ধরে কোরআন তেল করেন আপনি কোরআন এখানে অর্থ বুঝাইতে লাউত করেন কোরআন এখানে সামনে নিয়ে বসে একটু তার তরজমা তো স্থির পড়েন আপনার মনে শান্তি ফিরে আসবে হ্যাঁ দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে দুনিয়া এখনই শেষ হয়ে যেতে পারে এখনই কথা বলছি আমার দুনিয়া শেষ হয়ে যেতে পারে এখনই আপনাদের দুনিয়া শেষ হয়ে যেতে পারে তার যে কখন দুনিয়া শেষ হয়ে যাবে কোনো মূল্য নেই দুনিয়ার হ্যাঁ এ কথা কখন আপনার মস্তিষ্কে বসবে যখন আপনি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন আর সবচেয়ে উত্তম সরল উত্তম জিকির হচ্ছে কোরআনে জিকির আমি জিকির না উপদেশ আল্লাহ কোরআনে করিমকে জিকির বলে আখ্যায়িত করেছেন বহু আয়াতে তৃতীয় রোগ হচ্ছে শারীরিক রোগ কোরআনে করিমে আল্লাহ এত রহমত বরকত দিয়েছেন যে শরীরের রোগ ভালো হবে আপনার ইমান ইয়াকিনের সাথে যদি করে এই জন্য অনেক শারীরিক রোগে রুকিয়া দম করলে ফুক দিলে ভালো হয়ে যায় দোয়া পড়লে ভালো হয়ে যায় আয়াত পড়লে ভালো হয়ে যায় সুরাফা তেহা সেফা আহমন করলে দাদা সুরাতুলফা তেহাতে শেফা আহমান করলেদা সুরাফাতে প্রত্যেক রোগের শেফা রয়েছে তাতে তাহলে আজকে এতটা যদি আলোচনা মনে রাখেন যথেষ্ট তাই না এই কোরআণিকারিম এত রহমত বরকত এতে আপনার ইমানি রোগের চিকিৎসা রয়েছে মানসিক রোগের চিকিৎসা রয়েছে শারীরিক রোগের চিকিৎসা রয়েছে রোগমুক্ত একজন মানুষ জন্য যে কোরানি করিমকে লালন করে কোরানি করিমকে ধরে আছে কোরআনেকারিম মোতাবেক জীবন গড়ে সেই ব্যক্তির মতো শান্তিতে কোনো বাদশাহ নেই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরাই ধনিয়ার ধনকুবজার শীর্ষ স্থানীয় টপ টেন তারা ওই শান্তিতে নেই তাদের অশান্তির শেষ নেই তাদের পাশাপাশি বসলে বুঝতে পারবেন যে তারা কত অশান্তিতে আছে আলহামদুলিল্লাহ ইল্লাহ যে আফান মিম তালাহম বেহি অফাদ আলা না আল্লাহ কে রিম তো বলছিলাম কোরআন একারিমে শেফা রয়েছে